Hello everyone, welcome back to our channel Trihan's Diary. কেমন আছেন সবাই? পড়ন্ত বিকেলে আমরা বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। আসলে ত্রিহান সোনাকে নিয়ে একটু পিঠা উৎসবে যাচ্ছিলাম। এই যে আমি আর আমার হিরো বাচ্চা, আর ওর পাপা ড্রাইভিং করছে। তো আমরা চলে যাচ্ছি এখন পিঠা উৎসব দেখতে। ত্রিহান সোনা প্রথমবারের মতো পিঠা উৎসবে অংশগ্রহণ করতে যাচ্ছে। এই যে আমরা চলে আসলাম পুলিশ লাইন্সে। পুলিশ লাইন্সের এরিয়াটা খুবই সুন্দর, নীরব, প্রাকৃতিক দৃশ্যগুলো আসলে খুবই ভালো লাগে পুলিশ লাইন্সের। দেখুন কত সুন্দর পরিবেশ। এই যে পুলিশ লাইন্সের গেট দিয়ে ঢুকে গেলাম আমরা। ওই যে দূরে ওইখানে পিঠা উৎসবটা হচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে। গোধূলির আকাশ সুন্দর। আমরা গাড়ি থেকে নেমে পড়লাম। আস্তে আস্তেই ত্রিহান সোনা ঘুমিয়ে পড়েছে, ওর পাপার কোলে করে এখন যাচ্ছে। এই যে এখানেই হচ্ছে পিঠা উৎসব। সবাই মাঠের চারপাশে ঘোরাঘুরি করছে। ফুটবল খেলাও হয়েছিল এখানে। এখানে পাহাড়ি দিদিরা পিঠা বানাচ্ছে। এই যে পিঠা, মূলত এখানে সেদিন চার ধরনের পিঠা তৈরি হয়েছিল। ভাপা পিঠা, চিতই পিঠা, পাটিসাপটা, পুলি পিঠা, আর সাথে ছিল অনেক রকমের ভর্তা। ভর্তাটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। এই যে ত্রিহান ওর পাপার সাথে কোলে করে সব আঙ্কেলদের সাথে মিট করছিল। এখন আমরা চলে আসলাম পিঠা খেতে। সবাইকে বক্সে করে ওনারা পরিবেশন করে দিয়েছেন। তো আমি ত্রিহানকে বলছিলাম যে বাবা পিঠা খাও, ও একবার নিতে চাই একবার চায় না, এমন অবস্থা। ওর পাপা এমন সময় ওকে ডাক দিল না ধরার জন্য, তাই পাপাকে একটু বকু দিয়ে দিল। এই যে খাওয়া দাওয়া করে আমরা চলে আসলাম পুকুর ঘাটে। খুব সুন্দর পরিবেশ।
কখনো মন খারাপ হলে এরকম জায়গায় গিয়ে বসে থাকলে আসলে মনটা ভালো হয়ে যায়। দেখুন এখানে ত্রিহানকে ওর পাপা ঝর্ণা দেখাচ্ছে, মাছ দেখাচ্ছে পুকুরে। ও খুব এনজয় করছে, নাচছে। আবার আমি ভিডিও করছি তাই আমাকে একটু বকু দিয়ে দিল। এখন আমরা মা ছেলে কিছুক্ষণ এখানে সময় কাটাচ্ছিলাম, কয়েকটা ছবিও তুলেছিলাম। এই যে দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে আসলো। আমরা এখন বেরিয়ে পড়ছি পুলিশ লাইন্স থেকে, একটু এদিক সেদিক হাঁটাহাঁটি করে গাড়িতে উঠে পড়ব। দেখুন কুয়াশা নেমে পড়েছে। পুলিশ লাইন্সের এরিয়াটা আসলে অনেক সুন্দর লাগে। দিনের বেলায় একরকম সুন্দর, আবার সন্ধ্যার পরে হয়ে যায় আরেক রকম সুন্দর। দেখুন চারপাশটা কত সুন্দর দেখাচ্ছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব একটা রেস্টুরেন্টে। এই যে চলে আসলাম রেস্টুরেন্টে। এই সেই বাবা ছেলের দুষ্টুমি শুরু। ওর পাপাকে পেলেই এইসব শুরু করে দেয়। দেখুন পাপাকে কেমন শাসন করছে। আর এদিকে দেখুন মেনু কার্ড থেকে খাবারের ছবি দেখে ওখান থেকে সে খাচ্ছে, আবার আমাকেও খাইয়ে দিচ্ছে, ওর পাপাকেও অফার করছে। জেনে রাখুন রেস্টুরেন্টে খাবার আসতে লেট হলে কিভাবে আগে আগে খেয়ে নেবেন। অবশেষে চলে আসলো আমাদের খাবার। অপেক্ষার প্রহর শেষ হলো। এখানে আছে chicken fry, wonton Thai soup আর চিকেন চাউমিন। এই যে দেখুন দোষটা আমার আর শেষ নেই, সব কিছুই তাকে ধরতে হবে, সব কিছু ধরে দেখতে হবে। আবার পাশে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে সেগুলোও দেখতে হবে। এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা নেমে পড়লাম রেস্টুরেন্ট থেকে, গাড়িতেও উঠে পড়লাম।
এখন আমরা বাসায় ফিরে যাব। তো এই যে দেখুন, বাসার উদ্দেশ্যে রওনা করলাম আর সুন্দর একটা দিন কাটালাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে ত্রিহান সোনার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।